মদ্যপ অবস্থায় বাড়ির ভিতরে গিয়ে মারধরের অভিযোগ। গ্রামে চলছে পুজো, আর এই পুজো উপলক্ষে বসেছে মেলা। আর মদ্যপ অবস্থায় মেন রোডে গাড়ি আটকে গালাগালি ও মাতলামি করায় বাধা দেয় পথিক মাঝি, হারু মাঝি, সূর্য মাঝি ও রাজা নাগ সকলে মিলে বাড়ির ভিতরে গিয়ে মারধর চালায় বলেই অভিযোগ। আর এই ঘটনাটি ঘটেছে আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ভাগরামল গ্রাম অঞ্চলে সিজনা গ্রাম এলাকায়। জানা গেছে, সকলেই জোটবদ্ধ হয়ে বরুণ মণ্ডলের বাড়ির ভিতরে গিয়ে অরুণ মণ্ডল, বর্ষা মণ্ডল ও অন্তঃসত্ত্বা জয়া মণ্ডলকে মারধর করে। সেই সঙ্গে বাড়ির অ্যাজবেস্টার ও টালি লাঠি দিয়ে ভেঙে দেয়। এই ঘটনায় গুরুতর আহত হয় অরুণ মণ্ডল ও অন্তঃসত্ত্বা জয়া মণ্ডল ও বর্ষা মণ্ডল। বাড়ির অন্যান্যরা আহত ব্যক্তিদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যান। মন্তেশ্বরের স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে সকলকে ছেড়ে দেন। সূত্র মারফত জানা গেছে, এই ঘটনায় উভয় পক্ষ মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আর এই অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনার তদন্ত করছে মন্তেশ্বর থানার পুলিশ। এখন শুনে নেব আহত ব্যক্তি কি জানালেন। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, M B S news.
পেটে মেরেছে বুঝলে, আমার পেটে তিন মাসের প্রেগনেন্ট আছে, পেটে মেরেছে।
ইয়ে করেছি, দিয়ে সেই জন্য বাড়িতে এসে মারধর করে গেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, হাত ফুলিয়ে দিয়েছে। আরও ওই পথিক মাঝি, সূর্য, হারু, ওই রাজা, চারজন।
কারা মেরেছে? ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ওইখানে।
হঠাৎ মারলো কেন?
হঠাৎ ওই তো একটা দাদা একটা ইয়ে করেছিল, ওই ধরো রাস্তায় একটা ঝামেলা করছিল, এই বলেছিলাম যে ওইখানে একটা ঝামেলা হলো, যে বাইরে সবাই বাড়ি ওর বউ ফৌ সব এসে মারধর করে গেছে আমাদের।
কি করেছিল?
আর বাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম। দিয়ে তারপর দাদা গেছে, দিয়ে এই জন্য।
নাম কি আপনার?
কার? আমার নাম অরুণ মণ্ডল।
বাড়ি?
সিজনে।
থানায় অভিযোগ করবে?
হ্যাঁ।
এখন কোথায়?
হ্যাঁ, মন্তেশ্বরে আছি এখন হাসপাতালে।
এখন কোথায় আছেন? মন্তেশ্বরে কোথায়? বলো।
লাঠি করে।